আমি ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করে বড় হয়েছি। আমি আগে কুলির কাজ করতাম, মানুষের দোকান থেকে মাল নিয়ে গাড়িতে তুলে দিতাম। আমার স্বপ্ন ছিল আমি কিছু করব এবং আমার পরিবারকে ভালো রাখবো, কিন্তু বাস্তবতা অনেক কঠিন ছিল। দিনরাত পরিশ্রম করতাম, যা ইনকাম করতাম তাই কোনো রকম সংসার চলত। সংসারের চাহিদাগুলো মেটাতে পারতাম না, বাচ্চাদের চাহিদাগুলো মেটাতে পারতাম না। কিন্তু আজ আমি একটা ফোটন গাড়ির মালিক। আগে আমি যাদের মাল টানতাম, আজ আমি তাদের মাল নিজের গাড়িতে করে নিয়ে পুষিয়ে দিই। আমি মূলত কাপড়ের ট্রিপ মারি। আমি ফতুল্লা মাধবদী থেকে মাল নিয়ে আসি ইসলামপুর, এবং ইসলামপুর থেকে বিভিন্ন জায়গায় মাল নিয়ে যাই। রমজান মাসে ট্রিপের অনেক চাপ থাকে। আমি মাঝে মধ্যে এই চাপ সামলাতে হিমশিম খাই। ফুটন ওয়ান পয়েন্ট টু টনের বডি সাড়ে দশ ফুট হওয়ার কারণে চার পাঁচ পাটি মাল নিয়ে যাওয়া যায়। গাড়িতে পাওয়ার স্ট্যান্ড থাকার কারণে গাড়ি খুব আরাম আরামে চালানো যায় এবং চিপা চাপা রাস্তা দিয়ে গাড়ি প্রবেশ করানো যায়। এই গাড়িতে তেলের খরচ কম, এই কারণে আয় একটু বেশি হয়। গাড়ির কেবিনটাও অনেক বড়, সিটগুলো আরামদায়ক এবং লম্বা সফরে শরীর ব্যথা হয় না, তিনজন মানুষ আরামসে বসা যায়। এই গাড়িতে এয়ার কুলার আছে ও মাল্টিমিডিয়া সিস্টেম আছে। বাচ্চারা যখন বলে এটা আমাদের গাড়ি, আমার খুব আনন্দ লাগে। সবচেয়ে বড় কথা হলো আমি পরিবার নিয়ে আমি অনেক ভালো আছি। ফোটন pickup আমার শুধু ব্যবসায় বদলায় না, আমার জীবনটাও বদলে দিয়েছে। ফুটনের মতো গাড়ি আমাদের হাতে তুলে দেওয়ার জন্য aci motors কে অনেক ধন্যবাদ।